পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সোমবার উপচ্ছায়া চন্দ্রগ্রহণ। দোল পূর্ণিমা বা হোলি উৎসবের দিন রয়েছে এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণ। তো এই চন্দ্রগ্রহণ কি পালন করতে হবে? গ্রহণের সময়সূচি কখন? সারা বিশ্বের গ্রহণের সময়সূচি আমি আজকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিব এবং গর্ভবতী মায়েদের কি কি নিয়ম পালন করতে হবে তা নিয়ে আজকে আমরা আলোকপাত করব। দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ হতে চলেছে পঁচিশে মার্চ সোমবার দোল পূর্ণিমার দিন, যার স্থায়িত্বকাল চার ঘন্টা ছত্রিশ মিনিট। কিন্তু পঞ্জিকায় কেন উল্লেখ নেই? অনলাইনে অনেকেই অনেক রকম কথা বলছেন, এই গ্রহণ কি মানতে হবে? এবারে চন্দ্রগ্রহণটি সকলের জীবনে খারাপ বার্তা বয়ে নিয়ে আসবে নাকি শুভ বার্তা নিয়ে আসবে? উপচ্ছায়া চন্দ্রগ্রহণ কি? উপচ্ছায়া চন্দ্রগ্রহণ তখনই হয় যখন সূর্য ও চন্দ্রের মাঝামাঝি পৃথিবী চলে আসে, কিন্তু একই সরল রেখায় থাকে না। এই পরিস্থিতিতে হয় চাঁদের উপচ্ছায়া গ্রহণ। তাহলে এই গ্রহণ পঞ্জিকায় কেন লেখা থাকে না? এটি এক প্রকার চন্দ্রগ্রহণ হলেও সূর্য সিদ্ধান্ত মতে এটি গ্রহণ নয়। এইবারের উপচ্ছায়া চন্দ্রগ্রহণের গ্রাসমান শূন্য দশমিক নয় পাঁচ এবং স্থায়িত্বকাল চার ঘন্টা ছত্রিশ মিনিট। কোথায় কোথায় দৃশ্যমান হবে এই চন্দ্রগ্রহণ? আমেরিকা, ব্রাজিল, কানাডা, লন্ডন সহ ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা মহাদেশে সম্পূর্ণ দৃশ্যমান হলেও খালি চোখে দেখা যাবে না এই চন্দ্রগ্রহণটি। তবে ভারত ও বাংলাদেশ সহ এশিয়া মহাদেশ, মধ্যপ্রাচ্যের সকল দেশ, অস্ট্রেলিয়া, আফ্রিকা মহাদেশে এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণ সম্পূর্ণ অদৃশ্য থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, এটি কি পালন করতে হবে? এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণ পালনের কোনো বাধ্যবাধকতা নেই। এই গ্রহণ পালন আবশ্যক নয়, কেউ ঐচ্ছিকভাবে পালন করতে পারেন এবং গর্ভবতীরা চাইলে মানতে পারেন, না মানলেও তেমন কোনো সমস্যা নেই। এই গ্রহণ পালন করা যে অত্যন্ত আবশ্যক এই বিষয়ে পঞ্জিকায় তেমন কিছু উল্লেখ করা হয়নি। ভারতীয় সময় অনুযায়ী এই চন্দ্রগ্রহণটি শুরু হচ্ছে পঁচিশে মার্চ সকাল দশটা বেজে কুড়ি মিনিট থেকে। এরপর গ্রহণের মধ্যভাগ থাকছে দুপুর বারোটা বেজে চল্লিশ মিনিট অবধি এবং গ্রহণটি সমাপ্ত হচ্ছে দুপুর তিনটে বেজে পঁচিশ মিনিটে। এরপর আমরা জেনে নেব বাংলাদেশের সময়সূচি অনুযায়ী চন্দ্রগ্রহণ কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। বাংলাদেশের সময় অনুযায়ী চন্দ্রগ্রহণটি শুরু হচ্ছে পঁচিশে মার্চ সকাল দশটা বেজে পঞ্চাশ মিনিট থেকে এবং গ্রহণের মধ্যভাগ থাকছে দুপুর একটা বেজে বারো মিনিট পর্যন্ত।
এবং গ্রহণটি সমাপ্ত হবে বিকেল তিনটে বেজে পঞ্চান্ন মিনিটে। গ্রহণ একটি মহাজাগতিক ঘটনা হলেও ধর্মীয় শাস্ত্র অনুযায়ী গ্রহণকে কিন্তু একটি অশুভ ঘটনা অথবা অশুভ শক্তির বহিঃপ্রকাশ হিসেবে মনে করা হয়। ভারতবর্ষ ও বাংলাদেশের সময় অনুযায়ী যেহেতু চন্দ্রগ্রহণটি দিনের বেলায় অনুষ্ঠিত হবে, সেহেতু দিনের আকাশে চাঁদ দেখা যাবে না। পূর্ণিমা তিথিতে এই চন্দ্রগ্রহণটি অনুষ্ঠিত হবে। আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া ও মধ্যপ্রাচ্যের সমস্ত দেশ থেকে এই গ্রহণটি দৃশ্যমান হবে। তাই ভারতে এবং বাংলাদেশে এই গ্রহণের প্রভাব তেমন একটা পড়বে না।